হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা খেলবো ফ্রি ফায়ার। ফ্রি ফায়ারের মধ্যে আমার কাছে সবচেয়ে রেয়ার রেয়ার দুইটা বান্ডিল আসছে না, এই বান্ডিলটা আসছিল ইয়েটি, তারপরে এই যে এখানে 50 WS role star top, এটাও আমরা পেয়ে গেছি গাইস। এই খুশির ভিডিওতে এই খুশির কারণে আমরা খেলতেছি ফ্রি ফায়ার। ফ্রি ফায়ার নিয়ে খেলবো আর ভিডিও বানাবো। ওয়েট, তার আগে লিডার বোর্ডে ফ্রেন্ড লিস্টে টপ ওয়ানে আছি হচ্ছে গিয়ে আমি। দেখেন এখানে আমি ফ্রেন্ড লিস্টে আমি এটাই টপ 3 থাকি সব টাইমে। কিন্তু আমি এবার বিয়ার দুইবার আমি বিয়ার র্যাঙ্কে আমি এইরকমই করব। আর আমার যদি এটা দেখেন, আমি আপনাদের দেখাই র্যাঙ্ক, মনে করেন এই যে দেখেন আমার আর অল্প 3000 প্লাস লাগে, তাহলেই আমি হিরোইক থেকে আমি মাস্টারে উঠতে পারি অথবা হিরোইক 4 স্টারে উঠতে পারি, কে জানে। তাই আমি তাড়াতাড়ি করে ম্যাচটাকে স্টার্ট দিয়ে দিব আর ম্যাচে গিয়ে এনজয় করব। বলতে বলতে তো এই কথা বলার আগেই তো স্টার্ট হয়ে গেল।
It was a nightmare to be stuck on the island.
আমার আর বলতে লাগবে না।
But also a good dream too, kinda.
ওবে ভাই দেখছো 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 ভাই, এই জিনিসটা আমি জীবনের প্রথম করলাম।
You know, with her.
আর এই যে আমার একটা হেল্প হয়ে যাবে না। এই যে এক্সি, এ ভাই এক্সি ইমনই তো বেশি লাগাইছে। হ্যাঁ
Battle Royale. Go for the arsenal.
কয়টা লাগে? প্রত্যেকটা ম্যাচে একটা করে লাগাই নিতে পারবো, একটা ম্যাচে শেষ করে ফালানোর দরকারটা কি বুঝি না।
Head to the vending machine. Head to the vending machine. Roger. I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
Rakib এ যে রাকিব পিকে নামতেছে ভালো গাইস।
Head there.
পিকে আজকে তো একটু কড়া এটারই দিবই দিব গাইস। তার আগে
Heads up. Enemy dropping close.
লুটপাট করতে হবে।
Got a gun.
এখন আমরা লুটপাট করব। লুটপাটের মধ্যে ওমা M590 আছে, এখানে আমরা M590টা নিয়ে নিই। এখানে কি কোনো আছে? এসকার এখন বেশি ভালো চলবে না, কারণ আপগ্রেডের পর পুরো ই করে দিছে, পুরো এটার মাথা শেষ করে দিছে। ওর কাছে প্যারা মনে হয়, আমার কাছে এসকেএস পাইছি গাইজ, এসকেএসটাই হবে। ভাই আমার কাছে এখানে এক্সট্রা ফালতু এগুলো ফেলাই দিই।
ফাইট নেন ভাই, রিভাইভ দিয়ে ফাইট নেন ভাই।
কিলটা আমি মেরে দিছি গাইজ।
ভাই রিভাইভ দিয়ে ফাইট নেন ভাই। আরে এটা দাঁড়ায় আছে, মাথায় মারেন, জুম করেন,
Triple kill.
এখান থেকে ওকে গাইজ ওকে কনফার্ম করে এখন আমরা চলে যাব, নয়তো এনিমির হাতে মারা খাচ্ছে।
রিভাইভ দেন ভাই।
এখান থেকে ভাগাটাই ভাগো। এখান থেকে এই যে একটা টোকেনটা খেয়ে এখানে কিছু লুটপাট করে নিই। এখানে তো রান্নাই রেখে তো এখন আর রাখে না মনে হয়।
ভাই রিভাইভ দেন।
তাহলে আমরা চলো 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 করে আমি একটা এনিমির আওয়াজ পেলাম মনে করেন গাইজ, এখানে শো করতেছে। এ ভাই আমারে মেরে আমার অবস্থা টাইট করে দিছে।
ভাই টোকেন ঘাত শেষ হয়ে গেছে, রিভাইভ দেয় না।
এই যে ইস ভাই পুরো কোয়াড ধরে ফেলছে আমাকে গাইজ। এবার কি করব? এখান থেকে আমি পালানোর তো সুযোগ পাবোই না ভাই। ওখানে প্লেয়ার আছে, আমি এখান থেকে ভাগো ভাগো ভাগো। গাইজ এখান থেকে আমি যেভাবে পারছি আমি ভেঙে চলে আসছি আস্তে আস্তে।
Help me!
ভাই না, 3 কিল করেই বললাম guys, no.
Area secure. I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
ভাই যে জোরে আমার আত্মা কেঁপে উঠছে, আমি গাইজ আর বলার মতন না, আমার আত্মা কেঁপে আমি পুরো মরেই যেতাম।
Need equipment.
এবারকার মতন বেঁচে গেছি। নামার সাথে সাথে হাতে একটা পেয়ে গেলাম ভিএস কে। ভিএস কে নিয়ে পথে যাইতে হবে। I start use করতে যায় একবার গাইজ কি হয়েছিল যে আমি পুরো একটা মানে ওর কাছে ছিল কি এই গানটা এসে এটা দিয়ে আমার এমন জোরে একটা হেড মেরে দিছে।
Go for the arsenal.
আমি তো খেয়াল করি নাই, হেড খায় হেডের বাদটা হজম করে নিয়েছিলাম আমি। ওই যে সিএস র্যাঙ্কে দাও একটা নুব প্লেয়ারের হাতে আমার শট মারতে গেছে, আমি ওই এমন ধরে হেডশটটা খাইছি এ বলার মতন না, একদম মরে গেছি। আচ্ছা আমার কাছে তো টোকেন আছে, তাইলে আমি ডাবল স্নাইপার তো ইজিলি কিনতেই পারবো, এমনি এগুলা দিয়ে কি করব এখন ফালতু এটা 6টা, একটা 5টা, এটা 6টা, এটা 5টা। গাইজ একটু তো মজা করাই যায় না। আমার কাছে ব্যাকপ্যাক লেভেল 2 এর আছে, কিন্তু আমার ব্যাকপ্যাকের অবস্থাটা দেখো, আমার কাছে লুটই তো নাই, আমার লুট লাগবেও না। ওরে ভাই মানে মাস্টার হইতে পারলাম না এবারকার মতো ভাই। তখন আমি ওরে যেমন ভাবে চাপ দিয়ে ধরছিলাম, এখানেও আমার ডাবল স্নাইপার দিয়ে একটা অনেকগুলা শট লাগাইছে। আমার এই শট মনে করেন আবার ইয়েও নিয়ে আসছে, যেই গান লইছে ওই মরার মতন অবস্থা পুরো, যেমন ভাবে ধরছে এদিরা।
Enemy spotted.
Help me!
মনে করেন বলার মতন না, একদম পুরো মাথা নষ্ট করে এইদিকে কয়েকটা তিনটা কিল করেই গেছিলাম গাইজ। এইদিকে একটা আর এইদিকে দুইটা মারছিলাম, কিল করে ফেলছি। একটাই তো কম হয়ে বসে ছিল, পরে ইয়ার ভিতর দিয়েই মেরে দিছি। বিচারি বিচারি মারাটা আমার ঠিক আছিল নাকি ভুল আছিল কেডায় জানে। এ ভাই ওই যে শালা দাঁড়া না ইয়ার, দাঁড়া না,
Help me.
এই আমি মরতাম এখনই।
Quadra kill.
4টা কিল করছি। ওয়েট, আমার সেটিংসে কন্ট্রোলের মধ্যে এটা একটু সাইডে রাখতে হবে, আমার নয়তো সমস্যা।
Capturing the revival point.
করে কয়টার মধ্যে দেখা যায়। এ ভাই এ ভাই এ ভাই আমারে কই থেকে মারে, মাইরা পুরো উদুম উদুম কইরা দিছে।
Enemy here.
দাদু ভাই আমার কাছে ডাবল স্নাইপার অনলি, আমি একটু হলে বাঁচতে পারি। আমার স্নাইপার দিয়ে দুইবার শট মারছে।
সিঁড়ি ওরে আমি মারতে পারতাম, কিন্তু আমার ভুল হয়েছে, ওরে মারতে পারি নাই, কারণ আমার শটের রেঞ্জে গাইজ ছিল না, তার কারণে আমি ওরে মারতে পারি নাই। রিলোড লয় না কেন? হয়তো দেখতেছি এক নম্বরের বোকা। গাইস কে আসলো? এসে পড়েছি একজন ব্যক্তি। এ কি করতেছে? ওই যে ওইদিকে বাথরুমে। নঙ্গা বাবা, নাম ঠিক নাই কিছু, নাঙ্গা বাবা না লিখে নঙ্গা বাবা। ভয় লাগতেছে জাস্ট গাই। এবার যদি আমাদের খেয়ে দেয় আমাদের কি হবে? এ ভাই পিছনে পেলে আসছে রে বলো রে। হঙ্গা বাবারে, হঙ্গা আরে ধরে মারে না কেন বেটা?
Triple kill.
নাকি ক্রিমিনাল? 4 7 8, সবার কিল মিলায় 8টা। এবার এবার ভালোই লাগতেছে। ঠঙ্গা বাবা, এ কেমন বঙ্গা বাবা, এ পারেও না চালাইতে লঞ্চ পেট, এ তো সঙ্গা বাবা। হ্যাঁ মাম্মি, এ ভাই ডান দিকে দেখ না ভাই, পিছে দেখছে না। এই বলো এ ভাই, আর ভাই মরবি। এ বঙ্গা বাবা, ভাই বঙ্গা বাবা মরবি। ঠঙ্গা বাবা, ডঙ্গা বাবা, জিউং বাবা মরবেন। হ্যাঁ গাইস, তো আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই থাকতো। বাই।